চায়নার প্রাচীন সভ্যতার শিকড় খুঁজতে গিয়ে বড় সাফল্য পেলেন প্রত্নতাত্ত্বিকরা। দুই হাজার পঁচিশ সালে আবিষ্কৃত ছয়টি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের তালিকা প্রকাশ করেছে বেইজিং। এই আবিষ্কারগুলো প্রাচীন চায়না সভ্যতার উত্থান ও বৈচিত্র্য সম্পর্কে নতুন ধারণা দিচ্ছে। প্যালিওলিথিক যুগ থেকে শুরু করে তাং রাজবংশ পর্যন্ত বিভিন্ন সময়কাল তুলে ধরেছে এসব আবিষ্কার। প্রথম নিদর্শনটি পাওয়া গেছে দেশটির হেবেই প্রদেশের শিংমিয়াওজুয়াং সাইট থেকে। এখানে পাওয়া গেছে প্রাচীন মানুষের দেহাবশেষ। এসব নিদর্শন অন্তত এক লাখ বিশ হাজার বছরের পুরনো। উত্তর চায়নায় আধুনিক মানুষের বিবর্তন বুঝতে এটি নতুন পথ দেখাবে বলে আশা করছেন বিজ্ঞানীরা। দ্বিতীয় নিদর্শনটি হেনান প্রদেশের পেইলিঙ্গা। এখানে আট হাজার বছর আগের সভ্যতার চিহ্ন মিলেছে। দুই হাজার পঁচিশ সালে খনন করে একটি বহুকক্ষ বিশিষ্ট ভবনের ধ্বংসাবশেষ দেখা যায়। সবচেয়ে চমকপ্রদ আবিষ্কার হল পোড়ামাটির ভাস্কর্য। এই নিদর্শনগুলোর বয়স আট থেকে সাড়ে সাত হাজার বছর। হেবেই প্রদেশের জেংজিয়াগৌতে পাওয়া গেছে নয়টি পাথরের সমাধি। রেডিও কার্বন ডেটিংয়ের তথ্য অনুযায়ী এসব সমাধি কমপক্ষে পাঁচ হাজার তিনশো বছর পুরনো। অন্যদিকে শিনজিয়াংয়ের হুস্তা সাইটে মিলেছে ব্রোঞ্জ যুগের নতুন তথ্য। সেখানে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দের নিদর্শনের পাশাপাশি সুই ও তাং রাজবংশের সমাধিও আবিষ্কৃত হয়েছে। শ্যানডং প্রদেশের লাঙ্গিয়াটাই সাইটে গত ছয় বছর ধরে চলছিল খনন কাজ। পাহাড়ের চূড়ায় প্রায় পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এক বিশাল স্থাপত্যের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। ঐতিহাসিক রেকর্ড অনুযায়ী সম্রাট চিন শিহুয়াং তার পূর্বাঞ্চল সফরের সময় এটি নির্মাণ করেছিলেন। এটি চায়না ও হান রাজবংশের প্রকৌশল দক্ষতার প্রমাণ বহন করে। তালিকায় সর্বশেষ সংযোজন তুরপানের বাদাম ইস্ট কবরস্থান। তাং রাজবংশের এই সমাধিতে পাওয়া গেছে নকশা করা কাঠের বিছানা এবং কফিন। এসব নিদর্শন সে সময়ের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর সহাবস্থানের চিত্র ফুটিয়ে তোলে। এই ছয় আবিষ্কার চায়নার হাজার বছরের ইতিহাস আরও সমৃদ্ধ করবে বলে আশা প্রত্নতাত্ত্বিকদের। Sulaiman Sabuj, one international desk.